নমস্কার, আমি সায়নী শাস্ত্রী। আজকে একটি জাতিকার হাত নিয়ে আলোচনা করব। জাতিকার অনেক প্রশ্ন আছে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর এই ভিডিওর মধ্যে দেব। আর যারা আমার দর্শক আছেন তারা আপনাদের হাতের সাথেও মিলাতে পারেন। পুরুষরা আপনাদের ডান হাতের সাথে মেলাবেন এবং নারীরা বাম হাতের সাথে মেলাবেন। নারীদের ক্ষেত্রে বেশিরভাগ বাম হাতটাই বিচার করা হয় আর পুরুষদের ক্ষেত্রে ডান হাতটা বিচার করা হয়। দেখুন, রেখাগুলো যদি আপনাদের হাতে এইভাবে থেকে থাকে তাহলে কিছু না কিছু হয়তো মিলবেই, কিন্তু প্রত্যেকটা হাতের কিন্তু বিচার আলাদা, গঠন আলাদা, সেই সাপেক্ষে কিন্তু আজকে এই হাতটা আলোচনা করব। দেখুন, এই জাতিকার যে হাতটা দেখে বোঝা যাচ্ছে এটা কিন্তু একটা বলিষ্ঠ সুন্দর হাতের গঠন। গঠন নির্ণয় করতে গেলে সবার আগে এই পয়েন্ট করে এবং এই পয়েন্ট করে দেখে নেব হাতটা কেমন। দেখুন, হাতটা কিন্তু বেশ চৌকো হাতের গঠন আছে, হাতের যে করতলটা এটা চৌকো, যথেষ্ট ভালো। আঙুলগুলোও মোটামুটি ঠিক আছে। যেটা দেখছি হাতের মধ্যে যদি দেখি, হাতের যে আঙুলের যে রেশিও, হাতের আঙুলের যে রেশিও সেটাও কিন্তু মোটামুটি ঠিক আছে এই জাতিকার। তবে কিছু কিছু জায়গায় খারাপও আছে, কিছু কিছু জায়গা ভালোও আছে, সেগুলো আলোচনা করব। সবার আগে আলোচনা করব হচ্ছে শুক্রের ক্ষেত্র। এই জাতিকার শুক্র কিন্তু যথেষ্ট ভালো আছে, শুক্র যথেষ্ট হাই। শুক্রর শুক্রর মধ্যে কোনো রকম কোনো নেগেটিভ চিহ্ন কিন্তু দেখতে পাচ্ছি না, কোনো রকম জাল বা কোনো রকম জাল চিহ্ন যেটা হয়ে থাকে এরকম এরকম জাল চিহ্ন দেখবেন, আমাদের অনেক ভিডিও আছে জাল চিহ্ন নিয়ে, এরকম কোনো জাতিকার মধ্যে কিন্তু এই জাল চিহ্ন দেখা যাচ্ছে না। তবে শুক্র কিন্তু যথেষ্ট উচ্চস্থ, কাম বাসনা সেক্স এগুলো কিন্তু জাতিকার প্রবল থাকবে। হাতে যদি দেখি আয়ু রেখা নিয়ে আলোচনা করি, আয়ু রেখা এই জাতিকার কিন্তু আয়ুরেখা এখান থেকে এত দূর পর্যন্ত আছে। আয়ুরেখা নর্মাল কিন্তু সবার এইভাবে থাকে, এইভাবে ঘুরে যায়। এই জাতিকার শেষের দিকে আয়ুরেখা কিন্তু দূরে সরে যাচ্ছে। তাই জীবনে মোটামুটি পঞ্চাশ বছর বা পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর পরে এই জাতিকার কিন্তু নিজের মাতৃভূমি ছেড়ে দূরে থাকার যোগকে কিন্তু নির্দেশ করছে। তাছাড়াও আরেকটা জিনিস যদি দেখি, এই যে আয়ুরেখাতে অনেক সময় দেখবেন আয়ুরেখাতে এরকম ছোট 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 জব চিহ্ন বা আয়ুরেখা থেকে এরকম কাটা কাটা চিহ্ন তৈরি হয়। ছোট বয়সে যাদের কিন্তু আয়ুরেখাতে এরকম জব চিহ্ন বা কাটা এরকম চিহ্ন থাকে, ছোট বয়সে কিন্তু বড় কোনো বিপদ বা মাথায় চোট লাগা বা কোনো রকম বড় কোনো রোগের বা এমন কোনো অ্যাক্সিডেন্টগত কিছু একটা জিনিস ঘটে গেল তার বডির সাথে, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই জাতিকার। তাই ছোট বয়সে এই জাতিকার কিন্তু বেশ কিছু ফাড়া বিপদ গেছে। যদি মস্তিষ্ক রেখা আলোচনা করি, জাতিকার মস্তিষ্ক রেখা যথেষ্ট ভালো। প্রথম জীবনে হয় মস্তিষ্ক রেখা একটু ফ্যাটি হয়ে অবস্থান করছে, তাই প্রথম জীবনে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু অনেক ব্যাঘাত জাতিকার কিন্তু ঘটবে।
তারপরে আস্তে আস্তে কিন্তু যত বয়সটা বাড়বে, যত ম্যাচিওর হবে, জাতিকার কিন্তু বুদ্ধি তত শার্প হয়ে যাচ্ছে। এবং যাদের মস্তিষ্ক রেখা এরকম বড় থাকে তারা কিন্তু যথেষ্ট পঠন পাঠন করতে পছন্দ করে। প্রথম জীবনে সত্যি কথা বলতে গেলে জাতিকা কিন্তু প্রথম জীবনে অনেক ফাঁকি মেরেছে পড়াশোনায়। এখান থেকে কিন্তু এটা কিন্তু আমাকে বলতে বাধ্য হতেই হলো, ভীষণ ফাঁকি মেরেছে। তবে শেষ টাইমটা, মানে একটা হয় না মানুষের একটা যখন একটা ম্যাচিওর বয়স আসে, যখন সে বুঝতে শেখে যে না পড়াশোনা করাটা অত্যাধিক জরুরি, তারপর থেকে কিন্তু জাতিকার সেই পড়াশোনার লাইফটাও কিন্তু ঠিকঠাক হয়েছে। এরপর আসবো কিছু রেখা দেখতে পাচ্ছেন আপনারা, এই জাতিকার আয়ু রেখা থেকে কিছু রেখা মস্তিষ্ক রেখাকে টাচ করছে, এইগুলোকে বলা হয় মঙ্গল রেখা। দেখতে পাচ্ছেন এই যে যখন কোনো মঙ্গল রেখা এইভাবে আয়ু রেখা থেকে মস্তিষ্ক রেখাকে আঘাত করে, তখন এই টাইমে কিন্তু তার পরিবারে কিন্তু একটা মানসিক অশান্তি তৈরি হয়। মানে একটা আয়ু রেখাতে যখন টাচ করবে তার একটা পারিবারিক অশান্তি, এবং মাইন্ড লাইনকেও যখন ক্রস করবে তার একটা মানসিক ডাইভার্টনেস, মানে একটা হঠাৎ করে এমন কোনো ডিসিশন হয়তো জাতিকা নিল যার কারণে কিন্তু জাতিকার জীবনে অনেক বড় পরিবর্তন বা একটা সমস্যার সম্মুখীন কিন্তু জাতিকাকে পড়তে হতে পারে। এইখানেও যে বয়স সীমাটা যেটা লক্ষ্য করছি, যে বয়স সীমা এখানটাতে আনুমানিক একটা বয়স সীমা আমরা ধরে নিচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য, চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে কিন্তু এই জাতিকার একটা একটা পারিবারিক ঝামেলা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং তারপরেও কিন্তু মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যেও কিন্তু জাতিকার একটা পারিবারিক আবার একটা ঝামেলার কিন্তু যোগ দেখা যাচ্ছে। এছাড়াও আর একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, এই যে শিরোরেখা বা মস্তিষ্ক রেখাটাকে বলে, মস্তিষ্ক থেকে যখন কোনো রেখা এইভাবে হৃদয় রেখাকে টাচ করে, এইভাবে একটা রেখা যখন হৃদয় রেখাকে টাচ করে, সেই ক্ষেত্রে কিন্তু এরা ভীষণ জেদি স্বভাবের হয়ে থাকে, জেদি এবং গোয়ার স্বভাবের হয়ে থাকে। মানে এরা যখন কোনো কিছু স্থির করে নেয়, যে মাইন্ড থেকে যখন এরা কোনো কিছু স্থির করে নেয় যে আমি এই কাজটা করেই ছাড়বো, সেটা কিন্তু তারা করেই ছাড়ে। এই জিনিসটা কিন্তু আমি বলবো আপনার এই জিনিসটা কিন্তু একটু নেগেটিভ আছে, কারণ অনেক সময় জেদের বশত মানুষ কিন্তু ভুল করে ফেলে, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তাই নিজের জেদকে এবং নিজের রাগকে কিন্তু কন্ট্রোল করতে হবে। তাছাড়া যদি দেখি আপনার হৃদয় রেখাও কিন্তু ভীষণ ফ্যাটি এবং ভাঙা, তাই ভীষণ মেজাজ কিন্তু আপনার মধ্যে থাকবে এবং মেজাজের দ্বারা কিন্তু মুখের কথার দ্বারা কিন্তু অনেক সময় অনেক মানুষকে আপনি কষ্ট দিয়ে থাকবেন। দেখতে পাচ্ছেন আপনার রেখে যে হার্ট লাইন এইভাবে ডিপ হয়ে আছে এবং ভেঙে আছে, এই যে জব জব সাইন করছে এরকম heart line, fatty heart line কিন্তু আপনি হয়তো মনের দিক থেকে কোমল, মানে একটা নারকেলের মতন, ভেতরে ভেতরে আপনি নরম, অন্তরে নরম, কিন্তু বাইরে থেকে যেন একদম শক্ত কঠোর, এই জিনিসটা আপনার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে।
এবং তাছাড়াও যদি দেখি, মন থেকে হয়তো নরম, চেষ্টা মানে চান না যে কোনো মানুষকে আঘাত দিয়ে কথা বলতে, কিন্তু হাজির জবাব বলি না আমরা মানুষকে হাজির জবাব, এই হাজির জবাব স্বভাবটা কিন্তু আপনার মধ্যে ভীষণভাবে লক্ষ্য করা যাচ্ছে। তাই খুব হাজির জবাব, হাজির জবাবের কারণে কিন্তু অনেক সময় খুব কাছের মানুষের সাথে আপনার কিন্তু রিলেশন খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যদি সেই মানুষটা আপনাকে বোঝে যে আপনি কেমন ন্যাচারের, তাহলে হয়তো আপনার বিবাহিত জীবন ঠিক থাকবে। তবে যদি আপনার এরকম ব্যবহার থাকে এবং সেই আপনার স্বামী যেই আছে সে যদি আপনার এই নেচারটা অ্যাকসেপ্ট না করে, তাহলে কিন্তু আপনার জীবনে কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কটা এগিয়ে নিয়ে যাওয়াটা কিন্তু ভীষণ কঠোর, ভীষণ মুশকিল হয়ে যাবে। যদি দেখি আর একটা আপনার হাতে রেখা দেখতে পাচ্ছি, এই শনির ক্ষেত্রে যেটা রেখা হয়েছে, এই যে আড়ি রেখা, এই রেখাটা কিন্তু আপনার জীবনে অত্যাধিক মারাত্মক রেখা। আপনি যেই কাজটা করতে যান, যেই কাজটাই করতে যান সেই কাজটার ক্ষেত্রে কিন্তু আপনাকে বাধার সম্মুখীন হতে হয়। সে যেমন কোনো সামান্য সামান্য ক্ষুদ্র ক্ষুদ্র কাজই হোক না কেন, সেই কাজটাতেই কিন্তু বাধার সম্মুখীন আপনাকে হতে হয়। এইখানেও কিন্তু আপনার শনির আড়ি রেখা আছে। যদিও আমি দেখি আপনাদের আপনার গ্রহের স্থানগুলো যদি দেখি, বৃহস্পতি ঠিকই আছে, গুরুর আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ আপনার জীবনে থাকবে। এইখানটাতে এই যে এই রেখাটা যেটা দেখতে পাচ্ছেন, এটাকে রিং অফ সোলেমান বলা হয়। এরা খুব জেদি স্বভাবের হয়ে থাকে এবং যেটা আপনি কিন্তু মাথাতে, আমি যেটা আপনাকে বললাম, এখানেও আমি আপনার ধরলাম আপনি জেদি স্বভাবের, তা আপনার মাথায় যেটা যেটা ঢুকে যায় সেটা কিন্তু আপনি করেই ছাড়েন। ঠিক আছে, বৃহস্পতি ঠিক আছে, শনি কিন্তু আপনার খারাপ আছে, শনির ক্ষেত্রটা কিন্তু একটু খারাপ হয়ে আছে, শনিতে একটা আড়ি রেখা, তাই এটার প্রতিকার অবশ্যই করবেন আপনি। আপনার তো ফোনে কথা বলার সময়সীমা আছেই, আপনি ফোন করে জেনে নেবেন। কারণ এখানে কেন বলছি না, কারণ প্রত্যেকের গঠন আলাদা, প্রত্যেকের হাতে গ্রহদের অবস্থানও আলাদা। তাই আপনারা যারা ভিডিও দেখছেন তারা ভাবছেন যে আমি এখানে কেন প্রতিকার বললাম না, কারণ প্রত্যেকের হাতের গঠন আলাদা হয়, প্রত্যেকের হাতের গ্রহদের অবস্থান আলাদা হয়, বিভিন্ন ধরনের রেখা থাকে। সেই সব কিছু দেখে আমাদেরকে কমপ্লিট ফুল প্রেডিকশন দিতে হয়, যাতে সেই মানুষটা একদম কমপ্লিট যেন কাজ পায়। চলে আসবো রবির জায়গাটাতে। রবির জায়গাতে সেইভাবে সেরকম কোনো বড় কোনো লম্বা রবি রেখা আপনার হাতে দেখতে পাচ্ছি না, তবে ছোট রবি রেখা দেখতে পাচ্ছি। ছোটোখাটো টুকটাক যদি কোনো বিজনেস করেন তাহলে কিন্তু আপনার ঠিক থাকবে। এবং রবি থেকে একটা রেখা এইভাবে চলে গেছে, এইভাবে চলে গেছে, এটাও কিন্তু একটু কাজের ক্ষেত্রে আনস্যাটিসফাই, মানে আপনার একটু খামখেয়ালিপনা কিন্তু কাজের মধ্যে থাকবে। একটা কাজ করলেন, ছাড়লেন, ভালো লাগলো না, আবার ছাড়লেন, আবার করলেন, এরকম খামখেয়ালিপনা কিন্তু আপনার মধ্যে লক্ষ্য করা যাবে। দেখুন, যে কোনো কাজ যদি দৃঢ় দৃঢ়তার সাথে বা নিষ্ঠার সাথে করেন তাহলে কিন্তু কাজে অবশ্যই সাকসেস আসবে। বুধের ক্ষেত্রে যদি দেখি, বুধের ক্ষেত্রে কিন্তু আপনার একাধিক বুধ রেখা আছে, যেটা কিন্তু ভালো। আপনি যথেষ্ট চালাক চতুর মেয়ে, এটা কোনো নিঃসন্দেহ, এখানে কোনো সন্দেহ নেই, নিঃসন্দেহে আপনি ভীষণ চালাক চতুর। বুধ আপনার যথেষ্ট ভালো আছে, বুধ পর্বত অনেকটা আপনার হাই আছে, এদিক দিয়ে কিন্তু ভালো আছে। হাতে যদি মঙ্গলের স্থানটা দেখি, এইখানে যদি মঙ্গলের স্থানটা দেখি, মঙ্গলের স্থানে একাধিক ছোট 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 রেখা আছে, যেটা কিন্তু শত্রুকে নির্দেশ করছে। আপনার কিন্তু শত্রু ভীষণ হাই থাকবে। যদিও আপনি আপনার ডেট অফ বার্থটা দেননি, তাই আপনি আমি এখানে আপনার কোনো জন্মছক বিচার করতে পারলাম না। তবে হাতে কিন্তু মাঙ্গলিক দোষ পেয়েছি, এটা কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। চন্দ্রের ক্ষেত্রে এইভাবে একটা চতুর্ভুজ তৈরি হয়েছে, এটাও কিন্তু একটা ভালো সাইন। তবে চন্দ্রের স্থানে এরকম ক্রস থাকা এটা কিন্তু ভালো সাইন নাই। একটা বদ অভ্যাস আপনার মধ্যে আছে, সেটা হচ্ছে নিজে হার না মানা। কখনোই আপনি কিন্তু নত হবেন না কারোর কাছে, নত হতে যেন আপনার ভীষণ কষ্ট। সবসময় আপনি চেষ্টা করবেন যে আমিই সঠিক, আমিই সঠিক, এটা কিন্তু আপনার মধ্যে থাকবে। তাই এই বদ অভ্যাসটা কিন্তু আপনাকে জীবন থেকে কাটাতে হবে। এখানটাতে একটা চতুর্ভুজ দেখতে পাচ্ছি, এই চতুর্ভুজটা সম্পত্তিকে নির্দেশ করে, এটা রাজযোগও কিন্তু, এটা ভালো। আপনার ভাগ্যরেখা এইভাবে কেটে কেটে উঠেছে, একটা ভাগ্যের একটা একটা উন্নতি, তারপরে আবার ছোট, এইভাবে ছোট ছোট হয়ে ভাগ্যরেখা উঠেছে। দেখুন, আপনাকে কিন্তু আপনার কর্মের দ্বারাই কিন্তু ভাগ্য উন্নতি করতে হবে। মোটামুটি আপনার হাত যেটা আমি বিচার করলাম ঠিকই আছে, হাতের আঙুলগুলো মোটামুটি সবই ঠিকই আছে। শনির আড়ি রেখা আছে, এটার জন্য অবশ্যই একটা প্রতিকার করবেন। মাঙ্গলিক দোষ তো হান্ড্রেড পার্সেন্ট আপনার হাতে আছে, তাই মাঙ্গলিকের প্রতিকার করবেন। এমনি আপনার অন্যান্য সব কিছুই ঠিক আছে। হ্যাঁ, তবে কিন্তু আপনার মধ্যে যেটা দেখতে পাচ্ছি, যদি আমি আঙুলটা দেখি, তর্জনী আঙুল, লিডারশিপ কোয়ালিটি খুব একটা আপনার মধ্যে অ্যাক্টিভ থাকবে না। তাই গ্রুপ নিয়ে কোনো কিছু ব্যবসা করা সেটা আপনার মনে হয় না হবে। আমি যেটা দেখতে পাচ্ছি হাতে প্রেডিকশন হিসাবে আপনার কোনো লিডারশিপ কোয়ালিটি কিন্তু সেইভাবে নেই, মানে আপনাকে যে লোকে মানবে, আপনি আপনার আন্ডারে কাউকে খাটাবেন, সেটা কিন্তু আপনার মধ্যে নেই। কারণ একটা জিনিস আপনাকে লক্ষ্য করতে হবে যে হাতে এই শনির জায়গাটা অবশ্যই আপনি প্রতিকারটা করবেন। মাঙ্গলিকটা অবশ্যই আপনার হাতে তো হান্ড্রেড পার্সেন্ট মাঙ্গলিক হয়ে আছে, জন্মছকটা আমাকে তো দেননি, তাই আমি এটা বিচার করলাম না। যাই হোক, হাতের মধ্যে কিন্তু আপনার একাধিক শুভ শুভ চিহ্ন দেখতে পাচ্ছি। এখানেও কিছু শুভ চিহ্ন আছে, এটাও ভালো, এটাও ভালো চিহ্ন, এটাও ভালো চিহ্ন। এখানেও কিছু ত্রিভুজ দেখতে পাচ্ছি, এটাও ভালো চিহ্ন। এই যে আয়ুরেখা থেকে এরকম ভাগ্যরেখা উঠে এখানে ত্রিভুজ তৈরি করেছে, সম্পত্তিকে নির্দেশ করে। এগুলো ঠিকই আছে। হাতে হাতে আপনার মার্শাল লাইনও আছে, ঠিক আছে, কোনো খারাপ কিছু নেই। চারিত্রিক দিকটা যথেষ্ট ভালো আছে, খারাপ কিছু নেই। হ্যাঁ, তবে একটু ডাউট কিন্তু আপনার মধ্যে থাকে। সবাইকে প্রথমেই সবাইকে চট করে বিশ্বাস করেন না, একটু ডাউট আপনার মধ্যে আছে। হাতে মণিবন্ধনও ঠিকই আছে, সব কিছুই আপনার মোটামুটি ঠিক আছে, খারাপ সেভাবে নেই। তবে ছোটোখাটো যে প্রবলেমগুলো আমি আপনাকে ভিডিওর মধ্যে তুলে ধরলাম, নিজের মধ্যে কিছু পরিবর্তন করুন, জীবনে ভালো থাকবেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।